বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বিএনপির মতো একটি দল একটি সুস্থ নির্বাচন চাইবে, এটিই স্বাভাবিক ব্যাপার। ওই পর্যন্ত যেতে হলে সবাইকে ভূমিকা নিতে হবে। স্টাফ রিপোর্টার মিনহাজ উদ্দিন জানান, শনিবার ফরিদপুর বিভাগীয় কর্মশালায় ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি একথা বলেন। তারেক রহমান আরও বলেন, এ অবস্থায় দেশের দ্রুত স্থিতিশীল অবস্থা দেখতে চায় বিএনপি। বিএনপির একত্রিশ দফাই সবকিছু না, যদি এর চেয়ে ভালো কোনো প্রস্তাবনা কেউ দেয় অবশ্যই তা গ্রহণ করা হবে। জনগণের সমর্থন নিয়ে দেশ পরিচালনার সুযোগ পেলে তখনই একত্রিশ দফা বাস্তবায়নের সুযোগ পাবে বিএনপি। নেতাকর্মীদের উদ্দেশ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, জনগণের আস্থা ধরে রাখার দায়িত্ব দলের সকলের। স্বৈরাচারকে পালিয়ে যেতে যে বাধ্য করা হয়েছে এটা বিএনপি একা করেনি। সব শ্রেণী পেশা ও রাজনৈতিক দলের সহযোগিতায় পালিয়ে যেতে বাধ্য হয়েছে স্বৈরাচার সরকার। জনগণের আস্থা ধরে রাখার জন্য যে যে কৌশল নিতে হবে প্রত্যেকটি কৌশল ধারণ করবেন। প্রত্যাশা হোক বাংলাদেশের মানুষের সমর্থন নিয়ে জাতির জন্য কাজ শুরু করতে পারার, যেন জনগণের সমর্থনে সরকার গঠনে সক্ষম হয় বিএনপি। তিনি আরও বলেন, জবাবদিহি ছিল না বলেই আওয়ামী লীগের নেতারা হাজার কোটি টাকা পাচার করেছেন। দেশের জবাবদিহি থাকলে অর্থ পাচার সম্ভব ছিল না। অর্থনৈতিক দল হিসেবে দেশে একটি জবাবদিহির পরিবেশ তৈরি করতে চাচ্ছে বিএনপি। শুধু এমপি মন্ত্রীরা জবাবদিহি করবে এমনটা নয়, পৌরসভা ও ইউনিয়ন পর্যায়েও সবাই জবাবদিহি করবে।